আসসালামু আলাইকুম স্টুডেন্টস, স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা টপিক নিয়ে, যে টপিকের যে সমস্যাটা, সেই সমস্যাটা হয়তো আপনারা প্রত্যেকে সকলেই প্রায়শই এটা ফেস করছেন। সমস্যাটা হলো আপনার ডিজাইন ক্যানভাতে কিভাবে আপনি প্রফেশনাল বানাবেন, বা ক্যানভাতে অনেকেই ফেস করে থাকেন যে ভালো ডিজাইন কেন আপনারা তৈরি করতে পারেন না। এই সমস্যা যদি আপনি ফেস করে থাকেন, ভিডিওটা পুরো দেখে থাকবেন। যারা আমার ভিডিওতে নতুন তাদের বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং 2021 থেকে শুরু করেছি আপনাদের মতন বিগিনারদের নিয়ে গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ, যেখানে আমি শুধুমাত্র গ্রাফিক ডিজাইন শেখাই না এবং দেখিয়ে দিই কিভাবে আপনি গ্রাফিক ডিজাইন শেখার পর ক্লায়েন্ট খুঁজে পাবেন বা পয়সা ইনকাম করতে পারবেন। যদি ইন্টারেস্টেড থাকেন, ভিডিও ডেসক্রিপশন দেওয়ার লিঙ্কটা অবশ্যই চেক করে থাকবেন, সেখানে আমার প্রাইভেট গ্রুপ ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দেওয়া আছে। আপনি যে দেশ থেকে ভিডিও দেখছেন না কেন সেই দেশের গ্রুপে যুক্ত হয়ে গেলে আপনি আমার গ্রুপে থাকলে আমার tutorials, tips, tricks, free resources, free classes সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন, প্রথমে আমরা যখন ক্যানভা ইউজ করি, ক্যানভাতে কিন্তু অনেকেই একটু ক্যানভাকে আন্ডার এস্টিমেট করে যে ক্যানভা দিয়ে হয়তো ভালো ডিজাইন করা যায় না, ক্যানভা দিয়ে হয়তো প্রফেশনাল ডিজাইন করা যায় না। বাট বিলিভ মি, আমি এখনো পর্যন্ত ক্লায়েন্টের কাজ কিন্তু ক্যানভা দিয়ে করে আসছি। আমি ক্যানভা পারি, ফটোশপ পারি, ইলাস্ট্রেটর পারি, ইনডিজাইন পারি। সো অনেকেই জানতে পারে অনেক ধরনের টুলস, বাট আপনি যদি সঠিক ডিজাইন না পারেন, ডিজাইনের প্রিন্সিপালস না জানেন, কোনো টুলই কিন্তু আপনার জন্য কাজ করবে না। এটা একদম সোজা কথা। সো চলুন আজকের ভিডিওতে দেখবো ক্যানভা দিয়ে যখন ডিজাইন করবেন তখন কোন কোন টপিক আপনাকে মাথায় রাখতে হবে, কোন জিনিসগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে এবং কি কি বিষয় জানলে বা ক্যানভার কোন কোন অপশনসগুলো ভালোভাবে এক্সপ্লোর করলে আপনি একটা ভালো ডিজাইন তৈরি করতে পারবেন। আর এই ভিডিওটা টোটালি আমি ভাগ করেছি চারটে পার্টে। প্রথম 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর। 1 নম্বর পয়েন্টটা কিন্তু সবচাইতে মারাত্মক পয়েন্ট, যেটা কখনো কোনো রকম ভাবে মিস করবেন না। সো কোনো দেরি করবো না, সোজা চলে যাবো ভিডিওতে।
প্রথমেই আমি চলে আসব 4 নম্বর পয়েন্টে। আমি একদম শেষে 1 নম্বর পয়েন্ট দেখাবো, কারণ ওয়ান বাই ওয়ান আমি স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব। সো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। প্রথমে আমি চলে আসবো 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর পয়েন্টে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনি ফলো করবেন অ্যাপস সেকশনের মধ্যে। এই অ্যাপস সেকশনটা ক্যানভার সবচাইতে দামি একটা সেকশন। এই সেকশনে সমস্ত ধরনের আপডেটসের অ্যাপস আপনি এখানে পেয়ে যাবেন। যেমন দেখুন, ডিসকভার সেকশনে আপনি AI generation, audio related, community related, data management related সমস্ত কিছু রিলেটেড অ্যাপস কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন নতুন নতুন এখানে লেখা রয়েছে টপিকস ফর you. যদি যে অ্যাপসটা সবচাইতে বেশি ভালো পারফরমেন্স করছে সেই অ্যাপসটা কিন্তু এই সেকশানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তাহলে অ্যাপসের মাধ্যমে আমি অনেক শর্টকাট কাজ করতে পারবেন, অ্যাপসের মাধ্যমে আপনি অনেক ক্রিয়েটিভ কাজ করতে পারবেন। যেমন দেখুন এখানে সিগনেচার অ্যাড করার একটা অ্যাপস, এরকম প্রচুর অ্যাপস আপনি পেয়ে যাবেন। এখানে যদি আপনি খোঁজ করেন প্রচুর অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসগুলোকে ব্যবহার করা শিখুন, আর অ্যাকচুয়ালি আপনি খুঁজে বের করুন যে কোন অ্যাপসটা আপনার সবচাইতে ভালো কাজে লাগতে পারে, কোন অ্যাপসটা আপনার কাজ দ্রুত করতে পারে, ঠিক আছে। যেমন এই একটা apps generation QR code. QR code তৈরি করতে গেলে আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইট আপনাকে ঘাঁটতে হয়, নানান তালের থার্ড পার্টি ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হয়, কিন্তু এই অ্যাপসটা ইউজ করলে আপনি বিভিন্ন ধরনের কিউআর কোড একদম ইজিলি বানাতে পারবেন। এবং নিচের দিকে আরও প্রচুর অ্যাপস রয়েছে, যেমন কারোসেল স্টুডিও। এর মাধ্যমে আপনি কিন্তু কারোসেল যেগুলো আমরা ক্রপ করি সেই সব জিনিসগুলো কিন্তু এখন আর ক্রপ করা লাগবে না, আপনি অ্যাপসের মাধ্যমে অটোমেটিক্যালি ক্রপ অবস্থায় পেয়ে যাবেন। দেখুন এখানে রয়েছে টেক্সট আর্ট, বিভিন্ন ধরনের টেক্সট, 3D text, তারপরে বিভিন্ন ধরনের টেক্সটের আর্ট তৈরি করার জন্য আমরা কিন্তু এই অ্যাপস ইউজ করতে পারি। এইরকম প্রচুর অ্যাপস এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনি যদি আপনার ডিজাইনকে এলিভেট করতে চান, আপনি যদি আপনার ডিজাইনকে আরও প্রফেশনাল করতে চান, বেসিক থেকে আরও ওপরে নিয়ে যেতে চান আপনার ডিজাইন লেভেলকে, তাহলে এই অ্যাপ সেকশন আপনাকে কিন্তু হেল্প করতে পারে বিভিন্ন রকমভাবে। যেমন আমি দেখাবো এই ব্যাকগ্রাউন্ডটা যদি আমি এখানে ব্ল্যাক করে দিই এবং যে কোনো একটা ইমেজ, মনে করুন আমি যে কোনো একটা ইমেজ নিয়ে নিচ্ছি, মনে করুন এই ইমেজটা নিয়ে নিচ্ছি, এটা আমি ইউজ করেছিলাম আমার ক্লায়েন্টের থাম্বনেল এডিট করার জন্য, ঠিক আছে। এই ইমেজটা নিয়ে নিচ্ছি। এখন আমার কাছে এই জায়গাটা ফেড করার দরকার হতে পারে, ঠিক আছে। এই জায়গাটা যেমন আপনি যদি এই রকমভাবে বসিয়ে দেন, ঠিক আছে, এইরকমভাবে বসিয়ে দেন, আপনি যদি এইরকম রাখতে চান, বা আমি মনে করুন এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করলাম, দেখুন অ্যাপস আপনাকে কত সহজভাবে আপনার কাজগুলো করে দিতে পারে। দেখুন এইরকমভাবে যদি আপনি এই ইমেজটাকে ছোট করেন, আপনার প্রয়োজন হতেই পারে যে এখান থেকে আপনি চাইছেন একটুখানি ফেড বা ইরেজ করতে। তো এখানে আমাদের ইরেজ অপশানে দেখুন ইমেজের মধ্যে গেলে এডিটে চলে গেলে এখান থেকে সরি ব্যাকগ্রাউন্ড রিমুভে চলে গেলেন, যাওয়ার পর দেখুন ইরেজ অপশান আছে। ইরেজ অপশানে কিন্তু আপনি এখান থেকে স্ট্রংভাবে ইরেজ করতে পারবেন, এখান থেকে ফেড হবে না, ঠিক আছে। সো ফেড তৈরি করার জন্য আপনাকে কিন্তু আলাদা একটা অ্যাপস ইউজ করলে এটা সবচাইতে ভালো হবে। সেটা কি অ্যাপস একবার দেখে নিন। ফেড তৈরি করার দু রকম পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো দেখুন আপনি এখানে ডিরেক্টলি শ্যাডো ইউজ করুন, আমি এখানে লিখছি শ্যাডো ইউজ করুন, ঠিক আছে, শ্যাডো ইউজ করুন। এই যে শ্যাডো, বিভিন্ন ধরনের শ্যাডো আছে, তবে আমি ব্ল্যাক শ্যাডো ইউজ করতে চাইছি। দেখুন এইরকম ব্ল্যাক শ্যাডো ইউজ করতে পারেন, ঠিক আছে। এটাকে আপনি ছোট করুন, এটাকে আপনি ফ্লিপ করিয়ে ঘুরিয়ে দিন, দেখুন এই রকমভাবে আপনি ফেড ইউজ করতে পারেন। দেখুন এই জায়গাটা ফেড হয়ে গেছে, এইরকমভাবে ফেড করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ হয় তাহলে আপনার এই শ্যাডো কালারটাও কিন্তু চেঞ্জ করতে হবে। শ্যাডো কালারটা আপনি কি করতে পারেন, কিভাবে চেঞ্জ করবেন, এডিটে চলে গিয়ে অ্যাডজাস্টে চলে যাবেন, এডিটে চলে গিয়ে এখান থেকে চলে আসবেন ডুওটোনে। ডুওটোনে গিয়ে যে কোনো একটা প্রোফাইল সিলেক্ট করুন, দুটো কালারকেই আপনি কি করে দেবেন, হলুদ করে দেবেন, দুটো কালারকেই হলুদ করে দিন। দেখুন দুটো কালারকে আপনি হলুদ করে দিন, অটোমেটিক্যালি দেখুন এখান থেকে ফেড হয়ে গেছে। সো যদি আমরা এখানে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড ইউজ করি তখন হয়ে যায় আমাদের সমস্যা, কারণ এখানে কোন কালার ইউজ করব এটা কিন্তু বোঝা যায় না, কারণ দু রকম কালার মিক্সিংয়ের এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড তৈরি হয়। এই ক্ষেত্রে চলে আসে আমাদের যে কোনো একটা অ্যাপস ইউজ করতে হবে যেখানে এখান থেকে ফেড তৈরি করবো। সো অ্যাপসের মধ্যে চলে যাব, যাওয়ার পরে আপনি এখানে সার্চ করুন ব্লেন্ড ইমেজ, ঠিক আছে, blend image. Blend image search করলে আপনার কাছে প্রচুর অ্যাপস চলে আসবে। আপনি চলে আসবেন এই অ্যাপসে, এই ভায়োলেট কালার যে অ্যাপসটা, এই অ্যাপসে আসার পর আপনার কাছে দুটো অপশন খোলা থাকবে। এটা আপনাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে দেবে। আপনি যদি রেড মানে রাউন্ড আকারে ব্লেন্ড করাতে চান তাহলে রাউন্ড সিলেকশন করুন, লিনিয়ার আকারে ব্লেন্ড করাতে চাইলে দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড করাচ্ছে। আপনি কর্নার দিয়ে ব্লেন্ড করাতে পারেন, আপনি সাইড দিয়ে ব্লেন্ড করাতে পারেন, আপনি ওপর থেকে ব্লেন্ড করাতে পারেন। এই একটা পয়েন্ট ধরে আপনি যত ঘোরাবেন তত কিন্তু ব্লেন্ড হবে। আমার এরকম লাগবে, এবং আমি যদি এটাকে ছোট করে নিয়ে আসি এটা কিন্তু এইরকমভাবে ব্লেন্ড হবে। সো আপনার যেরকম দরকার করার পরে আপনি এখানে সেভ করে দেবেন, এটা কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। দেখুন সেভ করে দিচ্ছি, সেভ করার সাথে সাথে এটা দেখুন ব্লেন্ড হয়ে গেছে। এখন আপনি ব্যাকগ্রাউন্ড চাহে যেটা ইউজ করুন না কেন সেটাই অটোমেটিক্যালি কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে। দেখুন যে কালারটাই আমি ইউজ করি না কেন অটোমেটিক্যালি কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে। সো অ্যাপ সেকশনটা আপনাকে ভালোভাবে ঘাঁটতে হবে এবং আপনার প্রয়োজনীয় যত সমস্ত অ্যাপস আপনি কিন্তু এখানেই খুঁজে পাবেন এবং এখান থেকে আপনি কি করতে পারেন, যে যে অ্যাপসগুলো আপনি ইউজ করেছেন ইয়োর অ্যাপসের মধ্যে গেলে আপনি সেগুলো কিন্তু পেয়ে যাবেন। সো এখান থেকে অ্যাপস ইউজ করুন। দেখুন এখানে পরপর আমি যে কটা অ্যাপস ইউজ করেছি এগুলো দেখা যাচ্ছে। নেক্সট টাইম ডিজাইন করার সময় অ্যাপস সেকশন থেকে আপনার ফেভারিট অ্যাপস ইউজ করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনার ফেভারিট অ্যাপস কোনটা। চলে আসছি পরের সেকশনে। পরের সেকশনটা হলো ফন্ট। এই ফন্টের সেকশনে এসে আপনি যে কোনো ডিজাইন তৈরি করার সময় আপনার ফন্ট যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনার ডিজাইন কিন্তু ভালো লাগবে না। উদাহরণ আমি দিয়ে দিচ্ছি, দেখুন আমি এখান থেকে যদি টেক্সট নিয়ে নিই, একটা টেক্সট নিয়ে আমি যদি এখানে লিখি ইন্ডিয়া, ঠিক আছে, আমি যদি লিখি ইন্ডিয়া, এখান থেকে আমি এটাকে বড় করে দিচ্ছি, আপার কেস করে দিচ্ছি ইন্ডিয়া, দেখুন বড় করে দিলাম, এখানে লিখলাম ইন্ডিয়া। ওকে, ইন্ডিয়া লেখার পর এখন এই যে ফন্টটা, এই ফন্টটা আপনি যদি এই রকম সিলেক্ট করেন বাই চান্স, দেখুন আমি যদি এখান থেকে একটুখানি নিচের দিকে যাই, আমি যদি একটু নিচের দিকে যাই এবং একটা আনইউজুয়াল ফন্ট যদি আমি এখানে ইউজ করি, যেমন এখানে আমি যদি ইউজ করি ডিপ ব্রাশ, এইটা ঠিক আছে, এটা তো তবু ভালো লাগছে। এবং আমি আরও নিচের দিকে আছে যেগুলো অ্যাকচুয়ালি ফন্টের যে মিনিং বা ফন্টের যে ভাইবস, ঠিক আছে, বা যেটাকে বলা হয় ফন্টের অ্যাস্থেটিক্স, সেটার সাথে কিন্তু যায় না। এই ধরনের ফন্ট আপনি কখনো ইউজ করবেন না। আগে শিখুন কিভাবে ফন্টের কম্পেয়ারিং করতে হয়। এর জন্য বহু ধরনের আপনার ওয়েবসাইট আছে। দেখুন যেমন এটা, এই একটা ফন্ট, এইটা আমি ইন্ডিয়া লিখেছি, এটাও আগেও ইন্ডিয়া লিখেছিলাম, এখনও কিন্তু ইন্ডিয়া লিখেছি, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না অ্যাকচুয়ালি কি লেখা আছে। ডিজাইনে যদি আপনার ফন্ট ঠিকঠাক না থাকে বা ফন্টের পেয়ারিং যদি ঠিকঠাক না থাকে অবশ্যই আপনার ডিজাইন কিন্তু ভালো লাগবে না দেখতে। এই ফন্টের পেয়ারিংয়ে আপনি যদি সমস্যা ফেস করে থাকেন তাহলে আমি আপনাকে একটা শর্টকাট উপায় বলে দিচ্ছি, যে উপায়টা আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? দেখুন আপনি টেক্সটে চলে যাবেন, টেক্সটে যাওয়ার পর আপনার কাছে এখানে দেখুন নিচের দিকে আসবেন, দেখুন এই টেক্সটের অপশানসগুলো রয়েছে, এর ঠিক নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন কিছু কিছু, এই দেখুন কত সুন্দর সুন্দর ফন্ট পেয়ারিং অটোমেটিক্যালি ক্যানভা আমাদের জন্য করে দিয়েছে। এর মধ্যে অবভিয়াসলি সবগুলো ভালো নয়, তবে যেগুলো একটু ক্লিয়ার একটু প্রফেশনাল সেইগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন। দেখুন এখান থেকে, ঠিক আছে, যেটাই ক্লিক করবেন না কেন এটা কিন্তু চলে যাবে এখানে ডিরেক্টলি এডিটিংয়ের জন্য। দেখুন এখানে প্রচুর টাইপের ফন্টস কিন্তু রয়েছে, এই দেখুন যেমন এটা, ঠিক আছে। এখন এটাকে যদি ডিলিট করে দিই এবং এই ফন্টটা যা লেখা থাকুক না কেন, এবং এখান থেকে আমি যদি এখানে এটাকে দিয়ে দিই, দেখুন কত সুন্দর অটোমেটিক্যালি প্রফেশনাল লাগছে, ইভেন দেখাও লাগছে না যে এটা অ্যাকচুয়ালি কি ফন্ট আছে, কি আছে না আছে, কিছুই দেখা লাগছে না। সো আপনার ডিজাইনে যদি ফন্ট পেয়ারিংয়ের সমস্যা হয় তাহলে আপনি এখান থেকে ফন্ট পেয়ারিংগুলো ইউজ করতে পারেন, অথবা আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেও ফন্ট পেয়ারিং ইউজ করতে পারেন। তবে মনে রাখবেন সেক্ষেত্রে সেই ওয়েবসাইটের অ্যাভেলেবেল ফন্টগুলো বা সেই ওয়েবসাইটে দেওয়া যে ফন্ট আছে সেই ফন্ট ক্যানভাতে অ্যাভেলেবেল আছে কি না, অথবা আপনি গুগলে সার্চ করতে পারেন বেস্ট ক্যানভা ফন্ট পেয়ারিং, দেখবেন আপনার কাছে প্রচুর টাইপের ফন্ট পেয়ারিং দিয়ে দেবে, আপনি সেখান থেকেও ইউজ করতে পারবেন। আশা করি ফন্টের যে সমস্যাটা আপনারা বুঝতে পেরেছেন। ভালো ডিজাইন ক্যানভাতে তৈরি করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই ফন্ট পেয়ারিং সম্পর্কে জানতে হবে। চলে যাব আমরা 2 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্টে যে সাজেশনটা আমি আপনাদের দেবো সেটা হচ্ছে এলিমেন্ট সেকশনকে ভালোভাবে ইউজ করুন। এলিমেন্ট সেকশনকে ভালো করে ইউজ করা শিখুন। আপনি যদি এলিমেন্ট সেকশনে চলে আসেন তাহলে এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আপনার জন্য শর্টকাট করা আছে কিছু ক্যাটাগরিজ। আপনার যে টাইপের এলিমেন্টস লাগবে, যদি শেপ লাগে এখান থেকে ইউজ করতে পারেন, গ্রাফিক্স লাগে এখান থেকে ইউজ করতে পারেন, অ্যানিমেশনস লাগে এখান থেকে ইউজ করতে পারেন, অথবা ডিরেক্টলি আপনি সার্চ করতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে এখানে আপনি একটা ভারতের পতাকার একটা এখানে ইলাস্ট্রেশন বা এখানে একটা এলিমেন্ট অ্যাড করবেন, তাহলে আপনি লিখুন ইন্ডিয়ান ফ্ল্যাগ। ইন্ডিয়ান ফ্ল্যাগ লিখলেন, দেখুন গ্রাফিক্সের মধ্যে এখানে কিন্তু আপনার ভালো করে লক্ষ্য করার বিষয়, গ্রাফিক্সে যদি আপনি আসেন তাহলে সমস্ত কিছু ইলাস্ট্রেশনস, এই ধরনের আইকনস এগুলো পাবেন। যদি আপনি গ্রাফিক্স কেটে দিয়ে ফটোসের মধ্যে চলে আসেন তাহলে এইগুলো পাবেন ফটোস, ঠিক আছে। তো এইগুলো বোঝার চেষ্টা করুন যে আপনি অ্যাকচুয়ালি কি ইউজ করবেন। আমি গ্রাফিক্স ইউজ করতে চাইছি, সো গ্রাফিক্সের মধ্যে দেখুন প্রচুর টাইপের গ্রাফিক্স এখানে আমি দেখতে পাচ্ছি, যেগুলো সমস্ত কিছু কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ রিলেটেড, ঠিক আছে। যদি আপনি এটাকে ইউজ করতে চান এটাকে আপনি ইউজ করতে পারেন এরকমভাবে।
ঠিক আছে? তো গ্রাফিক্সের এই যে সরি এলিমেন্টের এই যে সেকশনটা, এই সেকশনটাকে আপনাকে জানতে হবে খুব ভালোভাবে আপনার ডিজাইনের প্রফেশনালিজম মেনটেন করার জন্যে। আপনি এই শুধুমাত্র এই জিনিসটা নয়, আপনি আরও প্রচুর ধরনের জিনিস এখান থেকে খুঁজে পেতে পারেন। আপনাকে জানতে হবে যে আপনি কি খুঁজবেন। মনে করুন আপনি এখানে চাইছেন এমন একটা কিছু, যেমন আমি চাইছি এই যে অশোক চক্রটা, ঠিক আছে? তো আপনাকে লিখতে হবে অশোক চক্র। দেখুন এখানে লেখা আছে অশোক চক্র আইকন। সো যে জিনিসটা আপনি খুঁজে পাচ্ছেন না, এখানে মোস্ট অফ the students এখানে প্রবলেম ফেস করে যে আমি এলিমেন্টে কোনো জিনিস খুঁজে পাচ্ছি না, কি লিখে খুঁজবো সেটা পাচ্ছি না। সো এই প্রবলেম যারা ফেস করছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এক্স্যাক্টলি আগে ভাবুন আপনার কি প্রয়োজন, আপনার কি প্রয়োজন সেটাকে আগে ভাবুন, তারপরে আপনি এলিমেন্টে সার্চ করবেন। যেমন আমার যদি প্রয়োজন হয় গোলাপ ফুল, তাহলে আমি অবভিয়াসলি গোলাপ ফুল লিখবো এবং আপনার কন্টেন্টকে আপনি ফলো করার চেষ্টা করুন যে আপনি এক্স্যাক্টলি কি কন্টেন্ট অ্যাড করতে চাইছেন বা কি কন্টেন্ট এখানে লিখতে চাইছেন, সেই কন্টেন্টের মধ্যেই লুকিয়ে আছে আপনার টোটাল এলিমেন্টের লিস্ট। যদি আপনি টেক রিলেটেড কোনো কন্টেন্ট আপনি অ্যাড করে থাকেন তাহলে টেকের মধ্যে অনেক ধরনের এলিমেন্ট আছে। যেমন আমি যদি এখানে এলিমেন্টের মধ্যে গিয়ে লিখি টেক, আমি যদি এলিমেন্টের মধ্যে লিখি টেক, দেখুন প্রচুর ধরনের টেক কন্টেন্ট আসছে, টেক টেক্সচার আসছে, টেক ব্যাকগ্রাউন্ড আসছে, টেক এলিমেন্ট আসছে, ঠিক আছে? তাহলে আপনাকে আগে বুঝতে হবে যে আপনার কন্টেন্টটা টোটাল কোন ধরনের কন্টেন্ট। যদি এডুকেশনাল কন্টেন্ট হয় তাহলে আপনি লিখুন এডুকেশন, এডুকেশন লিখুন। এডুকেশন লিখলে দেখুন সমস্ত কিছু এডুকেশন রিলেটেড কন্টেন্ট আসছে, ঠিক আছে? যদি আপনার মনে হয় যে আপনি ন্যাচারাল কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, আপনার কন্টেন্টের ভাইবস যেটা সেটা আপনি এখানে ইউজ করুন, সেই ক্যাটাগরিটা আগে লিখুন, দেখুন আপনার এর মধ্যে কোনো এলিমেন্ট আপনার আসছে কিনা বা এলিমেন্ট কাজে লাগছে কিনা, ঠিক আছে? তো এইভাবে আপনি এলিমেন্ট সেকশনটাকে ভালোভাবে ইউজ করুন এবং এটা একদিনে হয় না, আমি বারবার বলছি এটা কিন্তু একদিনে হয় না, এটা অনেক সময় লাগে। কারণ একটা এলিমেন্ট খুঁজতে গেলে একবার সার্চ করলে নাও আসতে পারে, দুবার সার্চ করলে নাও আসতে পারে। আবার আমি একটা সার্চ করলাম, এখান থেকে মনে করুন গ্রাফিক্সে গেলাম, যাওয়ার পরে এই জিনিসটা যদি আমি যখনই এখানে ইউজ করছি এর রিলেটেড দেখুন ম্যাজিক রিকমেন্ডেশন সিঅল, এর মধ্যেও থাকতে পারে এলিমেন্টগুলো। সো আপনি যত এক্সপ্লোর করবেন এলিমেন্ট সেকশন, আপনার এলিমেন্ট খোঁজার ক্ষমতা কিন্তু ততটাই বেড়ে যাবে। আর একদম সত্যি কথা বলছি, অনেস্টলি বলছি, যার যত এলিমেন্ট খোঁজার ক্ষমতা তার ডিজাইন তত প্রফেশনাল হবে, এটা 100% শিওর। চলে আসছি লাস্ট সেকশানে, যেটা হচ্ছে ম্যাজিক স্টুডিও। ম্যাজিক স্টুডিও এমন একটা সেকশন যেটা আমি একদম ফার্স্ট যে পজিশন রয়েছে, আমি লাস্টে বলছি বাট এটা ফার্স্ট পজিশন, ঠিক আছে। ফার্স্ট পজিশনে আমি রাখবো ম্যাজিক স্টুডিওকে, ঠিক আছে। ম্যাজিক স্টুডিওতে আমি যদি চলে যাই, কিভাবে চলে যাব? প্রথমে যে কোনো একটা ইমেজকে আমরা যখন ইউজ করব, মনে করুন এই ইমেজকে আমরা একটু এলিভেট করব বা একটু অন্যরকম তৈরি করব বা এখানে এডিটিং করব, তাহলে আমাকে এক্স্যাক্টলি কি কি ফলো করতে হবে। দেখুন এই ইমেজটাকে সিলেক্ট করে আপনি এডিটে চলে যাবেন। এডিটে যাওয়ার পরে ম্যাজিক স্টুডিওতে চলে আসলে অনেকগুলো কিন্তু অপশানস আপনি এখানে পেয়ে যাচ্ছেন, যে অপশানসগুলো ইউজ করলে আপনার ডিজাইন ভালো থেকে আরও ভালো হবে, ঠিক আছে। প্রথমে দেখুন রয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভার, যেটা আপনি এখান থেকেও ইউজ করতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার। তারপর রয়েছে ব্যাকগ্রাউন্ড জেনারেটর, ঠিক আছে, আপনি এখানে অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে পারবেন। এবং রয়েছে ম্যাজিক ইরেজার। যদি আমি ম্যাজিক ইরেজারে ক্লিক করি, দেখুন আপনার কাছে এই যে জেমিনাইয়ের যে লোগোটা রয়েছে, এই লোগোটাকে শুধুমাত্র রিমুভ করবেন, ঠিক আছে। সামান্য একটু ব্রাশের সাইজটা বড় করে নেন, যেটা এখানে কভার করে এরকমভাবে পেইন্ট করে দেন। পেইন্ট করার পর এটাকে ইরেজ ক্লিক করুন, দেখুন এটা অটোমেটিক্যালি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। ইভেন দেখুন এখানে গেঞ্জির বা টি শার্টের যে শেপটা রয়েছে সেই শেপটাও কিন্তু এখানে পুরো ক্লিয়ার হয়েছে। তো এইভাবে আপনি প্রচুর জিনিস এখান থেকে ইউজ করতে পারেন। যেমন এখানে আরেকটা অপশন রয়েছে magic grab. Magic grab use করুন। আপনি কোনো ইমেজ থেকে যদি যে কোনো একটা পোর্শন তুলতে চান, ঠিক আছে, পিক করতে চান, সেই জিনিসটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। দেখুন ব্রাশ সিলেক্ট করবো আমি, মনে করুন এই হাতটাকে আমি এখান থেকে তুলে নিতে চাইছি, এই হাতটাকে আমি এখান থেকে তুলে নিতে চাইছি। আমি হাতটাকে পেইন্ট করলাম, একদম এক্স্যাক্টলি পেইন্ট করতে হবে এমন কোনো কথা নেই, আপনি মোটামুটি পেইন্টও করতে পারেন। পেইন্ট করলাম, করার পর আপনি যদি গ্র্যাব করেন, আপনার এই হাতটা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা হয়ে যাবে। দেখুন এই হাতটা আলাদা হয়ে গেছে, ঠিক আছে। সো এই রকমভাবে আপনি এই প্রত্যেকটা অপশান কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। দেখুন এলিমেন্টের মধ্যে, এই সরি এডিটের মধ্যে গিয়ে আরও অপশান রয়েছে, ম্যাজিক ইরেজ, গ্র্যাব টেক্সট, ঠিক আছে, ইমেজ টু ভিডিও, তারপরে আপনার রয়েছে ম্যাজিক এক্সপ্যান্ড। ম্যাজিক এক্সপ্যান্ড কী কাজে লাগে আরেকবার দেখিয়ে দিই। দেখুন প্রচুর অপশানস রয়েছে, ঠিক আছে। এখানে মনে করুন আমার এই যে কাঁধটা কেটে গেছে, তো এইটুকু আমি পূরণ করব, তাহলে আমি এখানে এডিটে চলে যাব, যাওয়ার পরে আমি চলে আসবো এখানে ম্যাজিক এক্সপ্যান্ডে। ম্যাজিক এক্সপ্যান্ড এখানে করার পর দেখুন ফ্রিডম এখানে রয়েছে, ফ্রি ফর্ম রয়েছে। এই ফ্রি ফর্মটাতে ওকে করে আমার যতটুকু দরকার এদিক থেকে ততটুকু বাড়িয়ে নেব। কতটুকু বাড়িয়ে নেব, যদি মনে হয় যে এতটুকু বাড়ালে এই কাজটা এই সোজাসুজি পরিপূর্ণ হয়ে যাবে, ততটুকুই বাড়িয়ে নেবো। নেওয়ার পরে এটাকে এক্সপ্যান্ড করে দেবো। এক্সপ্যান্ড করার সাথে সাথে আমি দেখতে পারবো যে এখানে কিছু কাজ করছে এবং চারটে অপশান তৈরি হচ্ছে। এই চারটে অপশানের মধ্যেই কিন্তু আপনার এই সমস্যাগুলোর সমাধান দিয়ে দেবে। দেখুন আপনার যে অপশানটা প্রয়োজন, I think এটা বেস্ট লাগছে, এটাও আপনার ভালো লাগতে পারে, এটাও ভালো লাগতে পারে, আমার মনে হচ্ছে এটা ভালো লাগছে, এটাকে ওকে করে দিয়ে আমি কি করে দেবো, ডান করে দেবো। দেখুন যেখানে আমার কাটা একটা ছবি ছিল সেই ছবিটা কিন্তু আমি এখান থেকে পূরণ করতে পারলাম, ফলে এখান থেকে কিন্তু এটাকে পুরোপুরি ইউজ করতে পারছি, যেটা আমি থাম্বনেলে কিন্তু অবশ্যই এখানে ইউজ করেছি। দেখুন এই জায়গাটাতে আমি কিন্তু ইউজ করেছি। এইভাবে আপনি আপনার ডিজাইনকে কিন্তু পুরোপুরি প্রফেশনাল বানাতে পারেন। ক্যানভাও খুব আপগ্রেড হচ্ছে, ভালো ভালো অপশান নিয়ে আসছে, ভালো ভালো আপনাকে ফ্রিডম দিচ্ছে ক্যানভাতে, এবং আগে যেমন প্রচুর অপশানস ছিল না, এখন কিন্তু আস্তে আস্তে ক্যানভার মধ্যে আসছে। তাই আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনি যদি স্ট্রাগল করে থাকেন কিভাবে ডিজাইন শিখবেন বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন, আমি আপনাকে সাজেশন দেব খুব সহজভাবে শুরু করুন, ক্যানভা দিয়ে শুরু করুন। আর যদি আপনি ফ্রিতে ক্লাস করতে চান, ক্যানভার ফ্রি ক্লাস, আমি শুক্রবার শুক্রবার করে ফ্রি ক্লাস নিই। এই ক্লাসের আপডেট পেতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে ভুলবেন না। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে শুধুমাত্র ফ্রি ক্লাস পাবেন তাই নয়, আমার সমস্ত টিউটোরিয়ালের লিঙ্ক বা সমস্ত টিউটোরিয়ালের আপডেট আমি আমার প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপেই আগে দিয়ে থাকি। সমস্ত টিপস, ট্রিক্স, টিউটোরিয়ালস সব কিছু আমি গ্রুপে দিয়ে থাকি। আমার সমস্ত আপডেটস আমি দিয়ে থাকি, ফ্রি রিসোর্সেস আমি দিয়ে থাকি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো আপনি যদি মনে করেন আপনি ডিজাইন শিখবেন, আমার টাচে থাকবেন, আমার সমস্ত আপডেটস পাবেন, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন পদ্ধতিটা বা কোন চারটে জিনিস আমার আর চারটে জিনিসের মধ্যে কোন জিনিসটা আপনার সবচেয়ে ভালো লাগলো বা আপনার কি কি সমস্যা হচ্ছে ডিজাইন করতে গিয়ে। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।